আমাদেরকে প্লিজ দুটো দিন সময় দিন।
দুদিন স্যার সম্ভব নয়, আসলে ঝিলিকের স্কুলে আজই আমাকে ওই আশি হাজার টাকা মতন জমা করতে হবে। একটু দেখুন না আপনারা, দেখুন আমার হাতের কাছে যা যা কাগজপত্র পেয়েছি আমি সবটাই এনেছি।
আমি জানি ম্যাডাম, আসলে পেপারসগুলো এত এদিক ওদিক হয়ে আছে না, তাই আমাদের এই দুটো দিন সময় লাগবে।
হে ঠাকুর, এখন আমি কি করব? আশি হাজার টাকা, আশি হাজার টাকা আমি কোথা থেকে পাবো?
ম্যাডাম, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি টাকাটা এখন পার্সোনালি আপনাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি ব্যাংক থেকে পেয়ে গেলে আমাকে রিটার্ন করে দেবেন।
হ্যাঁ, আমিও না হয় কিছু দিয়ে দিচ্ছি।
না ভাই, ধন্যবাদ, তবে আমি ধার নিতে পারবো না। আমি যাই ঝিলিকে স্কুলে গিয়ে কথা বলি, যদি দুটো দিন সময় দেন ওনারা।
আচ্ছা ঠিক আছে বৌদি, আপনি স্কুলের কাজ মিটিয়ে বাড়ি ফিরুন, আমরা ততক্ষণে পেপারস রেডি করে আপনার বাড়িতে চলে আসছি।
সেই ভালো, আপনি আজ আসুন তাহলে।
আমি আসি।
বৌদির জন্য সত্যিই খুব খারাপ লাগছে। বৌদি কি আর এই ব্যাংকের কাগজ টাগজ বোঝে?
হ্যাঁ, আমি বুঝতে পারছি না এই সিংহরায় বাড়িতে এতগুলো লোক, বাট কেউ ওনাকে হেল্প করছেন না কেন?
কিরে, ক্লাসে যাবি না
না, আমার ভালো লাগছে না।
কেন? কি হলো, বাড়িতে কিছু হয়েছে?
আমার মা আমার বাবাকে ভালোই বাসতো না, সব ওই মহিলার নাটক ছিল। আজ সকালবেলায় ঠিক আগের মতো সেজে গুজে বেরিয়ে গেল। কে বলবে আমার বাবা আমার বাবা চলে গেছে? মাকে তো দেখে মনে হচ্ছে মা খুব হ্যাপি, মায়ের কষ্টই হচ্ছে না।
I can understand ঝিলিক, তোর মায়ের মতন মা থাকার থেকে তো মা না থাকা ভালো।
ছাড় ওই মহিলার কথা, আমার ওনাকে মা বলে ডাকতেই ইচ্ছে করে না। চল না আমরা কোথাও একটা ঘুরে আসি।
হ্যাঁ, এই না না, আজকে তো আমি বাঙ্ক মারতে পারবো না, মম এসছে স্কুলে।
আন্টি স্কুলে?
ইয়েস বেবি, প্রিন্সিপাল রুমের সামনে ওয়েট করছে, আমাকে এক্ষুনি যেতে হবে। আসলে কি করব, লাস্ট মান্থে এতগুলো বাঙ্ক মেরেছি, তার জন্য মমের কাছে মেল এসছে এই অ্যাটেন্ডেন্স নিয়ে। এখন মমকেই ম্যানেজ দিতে হবে। তাছাড়া আজ তো ফিস জমা দেওয়ার লাস্ট ডেট।
রাইট, আমি তো ভুলেই গেছিলাম আজকে ফিস জমা দেওয়া লাস্ট ডেট।
এবার কি হবে? ফিস জমা না পড়লে তো আমাকে আর স্কুলে রাখবে না।